আমরা Calculus one চ্যাপ্টার চারের Successive Differentiation বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ এই চ্যাপ্টারটা শুরু করছিলাম। তো এটা ছিল আমাদের প্রথম ক্লাস। আমরা প্রথম ক্লাসে ওয়াই সমান cos x plus b হলে আমাদের যেটা প্রমাণ করতে বলছে এরকম একটা ম্যাথ করাইছিলাম। তো তারপরে আমরা সেকেন্ড ক্লাসে করাইছিলাম সাইনের আর একটা ম্যাথ। তো আজকে আমরা সাইন আর কস দোনোটা মিলে একটা ম্যাথ করব। প্রথম দিনের ক্লাসে যেটা করাইছিলাম সেটা ছিল y is equal to cos x plus b, এবং এটা হচ্ছে সেকেন্ড ক্লাস যেখানের মধ্যে করাইছিলাম y is equal to sin x b হলে প্রমাণ করো যে এটা। তো আজকে আমরা সাইন আর কস দোনোটা একসাথে মিলিতভাবে একটা ম্যাথ করব। এটা ছিল আমাদের প্রশ্ন যেখানের মধ্যে বলা হয়েছিল এটা যথাসম্ভব আমাদের বইয়ের এক্সাম্পল নাম্বার দুই। তো প্রশ্নের মধ্যে বলা হয়েছিল y is equal to sin n x plus cos n x হলে দেখাও যে ওয়াই আর সমান n to the power r into one plus minus one whole to the power r sin two n x, তার উপরে পাওয়ার হচ্ছে হাফ। আমরা দেখছিলাম আমাদের প্রথম ম্যাথে ওয়াই দিয়ে সাইন বা কস কিছু একটা ছিল। তো আমরা প্রথমে আমাদের চ্যাপ্টারের নাম যেহেতু Successive Differentiation বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ, তো ওই জন্য আমাদের যেটা দেওয়া আছে সেটাকে আমাদের পরপর কয়েকবার করে অন্তরীকরণ করতে হবে, তারপরে আমাদের এন এর সাথে তুলনা করে দেখাতে হতো গত দুইটা ম্যাথে আর কি। তো আবার আজকের এই ম্যাথে দেখতেছি যে এখানে ওয়াই সমান দিয়ে sine n x plus cos n x দেওয়া দেওয়া আছে, এবং আমাদের এখানে প্রশ্নে যেহেতু আমরা আর দেখতেছি তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটাকে তিনবার অন্তরীকরণ করব। করার পরে আমরা আবার ওইটাকে এক্স কে আর এর সাপেক্ষে অন্তরীকরণ করে আবার এখানে কয়েকটা সূত্র ইউজ করে আমরা আসলে যেটা দেখাতে বলছি সেটা দেখাই দিব। তো ম্যাথটা করার আগে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই যে দেওয়া আছে ওয়াই সমান sin n x plus cos n x। তো আমরা জানি sin theta, আমরা জানি y কে যদি একবার অন্তরীকরণ করা হয় তাহলে হয় ওয়াই ওয়ান, y কে একবার অন্তরীকরণ করলে হয় ওয়াই ওয়ান, sin থিটাকে অন্তরীকরণ করলে হয় cos theta. তবে যেটাকে থিটা ধরছিলাম সেটা যেহেতু থিটা না, ওই জন্য ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আর cos থিটাকে অন্তরীকরণ করলে হয় মাইনাস sin theta. তো থিটা তো লিখছি, কিন্তু যেটাকে থিটা ধরছি ওটা থিটা না, ওই জন্য ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো এখানে এনটা হচ্ছে ধ্রুবক, এনটা বাইরে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি n cos n x minus, এখানেও সেম এনটা ধ্রুবক, এনটা বাইরে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এটা হবে n sin n x।
আমরা এটাকে প্রথমে একবার অন্তরীকরণ করে এই রেজাল্টটা পাইছি, তবে আমরা রেজাল্ট এটাতে রাখবো না, কারণ আমাদের যেটা দেওয়া আছে আমরা যদি সেটার ক্ষেত্রে দেখি আমাদের প্রথমে আছে সাইন তারপরে আছে কস, কিন্তু আমরা পাইছি প্রথমে কস তারপরে সাইন। তো ওই জন্য আমরা যেটা আমরা কসকে বানাবো সাইন, সাইনকে বানাবো কস, যাতে করে আমরা সবসময় চেষ্টা করব আমাদের যেটা দেওয়া থাকে সে আমরা সেটাতে বানানোর চেষ্টা করব। আমাদের প্রথম ম্যাথে ওয়াই সমান কস দিয়ে কিছু একটা ছিল, ওই জন্য আমরা অন্তরীকরণ করার পরে ফাইনাল রেজাল্টটাকে সবসময় কসে রাখতাম। ঠিক সেরকম করে সেকেন্ড ম্যাথে ওয়াই সমান সাইন দিয়ে কিছু একটা ছিল, তো আমাদের ওয়াই সমান যেহেতু সাইন দিয়েছিল ওই জন্য আমরা অন্তরীকরণ করে ফাইনাল রেজাল্টটাকে সাইনের মধ্যে রাখতাম। ঠিক এখানের ক্ষেত্রেও সেম, ওয়াই সমান প্রথমে আছে সাইন তারপরে আছে কস, ওই জন্য আমরা অন্তরীকরণ করে একদম ফাইনাল রেজাল্ট যেটা সেটাকে আমরা প্রথমে যেহেতু সাইন ছিল ওই জন্য আমরা এটাকে সাইনে রাখবো, আর সেকেন্ডে যে যখন সেকেন্ডে যেহেতু কস ছিল ওই জন্য আমরা এখানে সেকেন্ডে সবসময় কস রাখবো। তো আমরা এদিক দিয়ে দুই একটা জিনিস দেখাইনি যেগুলো আমরা আমাদের গত দুইটা ক্লাসে দেখাইছিলাম। যদি কেউ গত দুইটা ক্লাস দেখে থাকে তাহলে আজকের এদিকে যেগুলো দেখাবো সেগুলো না দেখলেও চলবে। আমরা জানি সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তারপরে আর একটা সূত্র আছে যেটা হচ্ছে আমাদের লাস্টের দিকে লাগবে, ওটা হচ্ছে sine n pi sine n pi plus theta সমান হচ্ছে minus one whole to the power n sine theta. আমাদের এই যে সূত্র আছে sine n pi plus theta সমান minus one whole to the power n sine theta, এটা হচ্ছে আমাদের লাস্টের দিকে লাগবে। আর আমাদের আপাতত এই দুইটা জিনিস লাগবে, সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তাহলে আমরা এনটা এন এর মতো রাখবো। তো আমরা জানি সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, তো এটাকে যদি আমরা থিটা যদি চিন্তা করি আর এটাকে যদি আমরা থিটা যদি চিন্তা করি তাহলে আমরা এখানে কি লিখব, হ্যাঁ সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর এটাকে লিখব আমরা এনটা এন এর মতো রাখবো। আমরা জানি কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা, তো আমরা সাইনের ক্ষেত্রে মাইনাস সহ নিব, তো এখানে প্লাস এন, আর আর এটা যদি মাইনাস সাইন থিটা হয় তাহলে আমরা কি লিখব, কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা।
তো আশা করি এতক্ষণ পর্যন্ত যেগুলো বুঝাইছিলাম সেগুলো আমরা বুঝছি। যে প্রথমে আমরা যখন প্রথম ম্যাথ করছিলাম তখন আমাদের ওয়াই সমান সাইন দিয়ে কিছু একটা ছিল, ওই জন্য আমরা অন্তরীকরণ করে ফাইনাল রেজাল্ট যেটা সেটাকে আমরা সবসময় সাইনে রাখতাম। দ্বিতীয় ম্যাথের ক্ষেত্রে ওয়াই সমান কস দিয়ে কিছু একটা ছিল, ওই জন্য আমরা ফাইনালি অন্তরীকরণ করে এখানে যে রেজাল্টটা বেরোতো, যেহেতু এখানে ওয়াই সমান কস দিয়ে দেওয়া ছিল ওই জন্য আমরা এখানে এটাকে কসে রাখতাম। তো আজকের ম্যাথের ক্ষেত্রে আমরা এখানে দেখতেছি ওয়াই সমান sine theta plus cos theta, মানে প্রথমে আছে সাইন তারপরে আছে কস। তো আমরা অন্তরীকরণ করে ফাইনাল যে রেজাল্ট পাবো সেই ক্ষেত্রে এখানে প্রথমে সাইন ছিল, ওই জন্য আমরা প্রথমেরটাকে বানাবো সাইন, আর এখানে পরে কস ছিল ওই জন্য আমরা কস আমরা পরেরটাকে বানাবো কস। তো সাইন আর কসের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হচ্ছে সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান কস থিটা, আর কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তো এখানে কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। হুম সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তো আমরা প্রথমবারে অন্তরীকরণ করে পাইছি এটা, তো এটাকে আমরা দিব ওয়াই ওয়ান, আর আমি বোঝানোর জন্য এটাকে একটুখানি দাগের ভিতরে রাখছি আর কি। তো ওয়াই ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে হবে ওয়াই টু, এনটা ধ্রুবক, এনটা হচ্ছে বাইরে আসবে, কস থিটাকে অন্তরীকরণ করলে হবে সাইন, এটা হচ্ছে সাইন থিটা, সাইন থিটাকে অন্তরীকরণ করলে হবে কস থিটা, সাইন থিটাকে অন্তরীকরণ করলে হবে কস থিটা, কিন্তু যেহেতু এটা থিটা নয় ওই জন্য ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে। ঠিক সেম কস থিটাকে অন্তরীকরণ করলে হবে মাইনাস সাইন থিটা, এনটা তো এন এর মতো থাকবে, কস থিটাকে অন্তরীকরণ করলে আসবে মাইনাস সাইন থিটা। তো এটা যেহেতু থিটা নয় ওই জন্য এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা এখানে যদি একসাথে অন্তরীকরণ করে দিই, এনটা ধ্রুবক, এন বাইরে আসবে, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, পাই বাই টু ধ্রুবক, ধ্রুবক এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে জিরো। এখানের ক্ষেত্রেও সেম, পাই বাই টু হচ্ছে ধ্রুবক, ধ্রুবক এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরো, এনটা ধ্রুবক, এন বাইরে আসবে, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান। তো আমাদের এইদিকে আছে এন, এন এর সাথে এন গুণ করলে হবে এন স্কোয়ার, এদিকে আছে এন, এন এর সাথে এন গুণ করলে হবে এন স্কোয়ার। তো আমরা আমাদের এইদিকেও আর এদিকেও দুদিকে যেহেতু এন স্কোয়ার আছে তো ওই জন্য আমরা এন স্কোয়ার কমন নিব। কমন নেওয়ার পরে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো ভিতরে যেটা আছে সেটা লিখবো cos pi by two plus n x minus sine pi by two plus n x. সেটা আমাদের দ্বিতীয়বার অন্তরীকরণ করে পাইছি, কিন্তু আমাদের দেওয়া ছিল ওয়াই সমান sine theta plus cos theta, তো আমরা প্রথমটাকে বানাবো সাইন, পরেরটাকে বানাবো কস।
তো এন স্কোয়ারটা এন স্কোয়ারের মতো আছে, আমরা জানি সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, তাহলে হচ্ছে সাইন নব্বই degree plus theta, sine নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। কস নব্বই ডিগ্রি প্লাস থিটা, কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তো এটাকে আমরা এরকম করে লিখতে পারি ওয়াই টু সমান এন স্কোয়ার সাইন, এখানে যেটা pi by two plus pi by two আছে ওটাকে আমরা two into pi by two লিখতে পারি প্লাস এন এক্স, আর এটাকে আমরা কস যেটা pi by two plus pi by two আছে ওটাকে আমরা two into pi by two plus n x লিখতে পারি। তো ঠিক আছে, আমাদের প্রশ্নে দেওয়া দেওয়া ছিল ওয়াই সমান sine theta plus cos theta, অর্থাৎ আগে সাইন পরে কস, তো আমরা ওইরকম বানাই নিছি। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার, মানে দুইবার অন্তরীকরণ করা শেষ। এখন আমরা ওয়াই টুকে আরেকবার অন্তরীকরণ করলে হবে ওয়াই থ্রি এন স্কোয়ার, এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা বাইরে থাকে, ঠিক সেম সাইন থিটাকে অন্তরীকরণ করলে আসতেছে কস থিটা। আবার এটা যেহেতু থিটা নয়, এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে, তো এক্স এর সাপেক্ষে ধ্রুবক অন্তরীকরণ করলে আসতেছে জিরো, তারপরে এন এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি এন ধ্রুবক এন বাইরে আসবে, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান। আমি লাইন একটা না বাড়াই সরাসরি করে দিছি। তারপরে আসতেছে এটা কস থিটা, কস থিটাকে অন্তরীকরণ করলে হবে মাইনাস সাইন থিটা, তার যেটা থিটা ধরছে ওটা থিটা নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো এটাকে যদি আমরা আরেকবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি two into pi by two, এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে জিরো, এন এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি এন ধ্রুবক এনটা বাইরে আসবে, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান। তো আমাদের এখানে একটা আছে এন, এখানে একটা আছে এন, তাহলে আমাদের দুনোখান থেকে এন একটা কমন যাবে। তো আমাদের বাইরে আছে এন স্কোয়ার, ভিতর থেকে একটা এন যদি আমরা কমন নিই তাহলে হবে আমাদের এন কিউব, ওয়াই থ্রি সমান এন কিউব, ওয়াই থ্রি সমান হবে আমাদের এন এন কিউব। তারপরে এখানে আসতেছে cos theta minus sine theta, কিন্তু আমাদের প্রশ্নে যেহেতু ছিল ওয়াই সমান sine theta plus cos theta, তো এই জন্য আমরা যেটা কস থিটা সেটাকে আমরা জানি সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান কস থিটা। তো আমরা কস থিটার জায়গায় কি লিখবো, কস থিটার জায়গায় লিখবো সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা, সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সম কস নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। আমরা এটাকে যদি সাজাই লিখি তাহলে হচ্ছে ওয়াই এন সমান এন কিউব সাইন, এখানে pi by two plus two two into pi by two, এটাকে যদি আমরা এরকম করে লিখি three into pi by two plus n x, তারপরে আসতেছে এটা cos three into pi by two plus n x.
আমরা তিনবার অন্তরীকরণ করে পাইছি এটা। তো আমরা এখানের মধ্যে যে তিনটাকে বক্সের ভিতরে রাখছি, আমরা যদি সেই তিনটাকে যদি খেয়াল করি, যখন আমরা প্রথমবার অন্তরীকরণ করছিলাম তখন এখানে ওয়াই ওয়ান এন এর উপরে পাওয়ার কোনো কিছু নাই মানে ওয়ান, আর এখানে পাই বাই টু এর সাথে কোনো কিছু গুণ আকারে নাই মানে হচ্ছে ওয়ান আছে। হ্যাঁ, তারপরে এখানে যখন আমরা যখন আমরা দ্বিতীয়বার অন্তরীকরণ করছি তখন এখানে হচ্ছে ওয়াই টু এন এর উপরে পাওয়ার টু আর পাই বাই টু এর সাথে গুণ আকারে আছে টু। ঠিক সেরকম করে যখন আমরা তিনবার অন্তরীকরণ করছি তখন এখানে পাচ্ছি আমরা ওয়াই থ্রি এন এর উপরে পাওয়ার থ্রি আর পাই বাই টু এর সাথে গুণ আকারে আছে থ্রি। ঠিক সেরকমভাবে আমরা যখন এখন যদি আমরা এটা হচ্ছে আমাদের চলক ছিল এক্স, তাহলে আমরা যদি এখন এক্স কে আর এর সাপেক্ষে অন্তরীকরণ করি, অর্থাৎ আমরা যদি এখন আর বার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? হ্যাঁ, আমরা যখন দেখছি যখন আমরা তিনবার অন্তরীকরণ করছিলাম তখন আমরা পাইছি ওয়াই থ্রি এন এর উপরে পাওয়ার থ্রি আর এখানে পাই বাই টু এর সাথে গুণ আকারে আছে থ্রি। তো যখন আমরা যদি এখন আর বার অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো ওয়াই আর সমান এন এর উপরে power r sine pi by two এর সাথে গুণ আকারে থাকবে আর প্লাস এন এক্স। ঠিক সেরকম করে এখানের মধ্যে কস, এখানে পাই বাই টু এর সাথে গুণ আকারে থাকবে r pi by two plus n x. আমরা তিনবার অন্তরীকরণ করে যদি এখানে এখানে আর এখানে যদি তিন হয় তাহলে আর বার অন্তরীকরণ করলে হবে y r sine to the power r pi by two এর সাথে গুণ আকারে থাকবে আর। তো আমরা এতটুকু পর্যন্ত করার পরে আমরা এখানে আসলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখব। তাহলে আমরা আর বার অন্তরীকরণ করছি, করার পর এখানে ওয়াই আর যেটাকে পাইছি সেটাকে আমরা স্কোয়ার করে দিব। আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, sine r into pi by two plus n x plus cos r into pi by two plus n x. আমরা এখানে একটা এক্সট্রা স্কোয়ার আনছি, তো যেহেতু স্কোয়ার একটা আনছি এক্সট্রা, তো স্কোয়ারটাকে কাটার জন্য আমরা এখানে পাওয়ার হিসেবে ওয়ান বাই টু নিব, কারণ হচ্ছে টু আর ওয়ান বাই টু কাটাকাটি করলে আমরা ঠিক আগেরটাই ফেরত ফেরত পাচ্ছি। তো আমরা এখানের মধ্যে এটাকে এ আর এটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে ইউজ হবে। আমরা আমাদের ম্যাথের এই জায়গায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ইউজ করছি।
এখানে a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square. আমাদের এটা ছিল এ আর এটা ছিল বি, তাহলে a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square. তো আমরা অতটুকু পর্যন্ত লিখছি। লেখার পরে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে এখানে আমরা আমাদের sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা n to the power r যেমন আছে তেমন আছে। আর আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, আর এটা হচ্ছে two sine A cos A. আমরা যদি r into pi by two plus n x, হ্যাঁ আমরা যদি সাইন সাইন সাইনের পুরোটাকে যদি এ আর এটাকে যদি আমরা যদি বি চিন্তা করি তাহলে হচ্ছে two sine A cos A, two sine A cos A, two sine A cos এর সূত্র হচ্ছে sine two A, two sine A cos এর সূত্র হচ্ছে সাইন টু এ, এর জায়গায় হচ্ছে কত r into pi by two plus n x, হ্যাঁ আর আমাদের এখানে পাওয়ার হিসেবে কত আছে ওয়ান বাই টু। আমাদের এটাকে যদি আমরা এরকম করে লিখি n to the power r one plus sine পর্যন্ত লিখছি, টুটাকে যদি দুটোটার সাথে গুণ করে দিই two r two r pi divided by two plus two n x, তার উপরে পাওয়ার হিসেবে আছে ওয়ান বাই টু। আমাদের উপরে টু আর নিচে টু যদি কাটাকাটি যায় তাহলে আমাদের এদিকে আছে y to the y y r, y r সমান n to the power r, আর এখানে আছে one plus sine r pi plus two n x, তার উপরে পাওয়ার হিসেবে আছে ওয়ান বাই টু। তো আমরা আমাদের পিছনে একটা সূত্র দেখাইছিলাম, সূত্রটা হচ্ছে sine sine n x plus theta সমান হচ্ছে sine n x plus theta সমান হচ্ছে minus one whole to the power n theta, sorry এটা হচ্ছে sine n pi plus theta, sine n pi plus theta সূত্র হচ্ছে minus one whole to the power n sine theta. তো আমাদের এখানে sine n pi plus theta, আমাদের এন এর কাজ করতেছে আর, আমাদের এন এর কাজ করতেছে আর, পাইয়ের পাস পাইয়ের কাজ তো পাই করতেছে, sine n pi plus theta, থিটার কাজ করতেছে এটা। তো n to the power r যেমন আছে তেমন আছে, ওয়ান প্লাস যেমন আছে তেমন আছে। তাহলে আমরা আমাদের সূত্রটা কি ছিল, সূত্রটা ছিল sine n pi plus theta, sine n pi plus থিটার সূত্র হচ্ছে minus one whole to the power n sine theta, hmm one plus sine r pi plus two n x. তো আমরা তো আমাদের এখানে এন এর কাজ করতেছে আর, আর থিটার কাজ করতেছে টু এন এক্স। তাহলে তাহলে আমাদের সূত্রটা ছিল sine n pi plus theta, এটার সূত্র হচ্ছে minus one whole to the power n sine theta, sine n pi plus theta. আমাদের এন এর কাজ করতেছে আর, আর থিটার কাজ করতেছে two n x, sine n pi plus theta সমান হচ্ছে minus one whole to the power n sine theta, তাহলে minus one whole to the power n sine theta.
তাহলে আমাদেরকে এটাই দেখাতে বলছিল, তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এই ম্যাথটা বোঝার মতো একটা জিনিস ছিল, তো ওই জন্য ম্যাথটা একটু জটিল হয়ে গেছে। তো যদি কেউ ভিডিওটা না বুঝে থাকেন আর কি ম্যাথটা, তাহলে এই যে ক্লাসটা দুই তিনবার দেখলেই বোঝা চলে আসবে। আমাদের ম্যাথটা এখান থেকে শুরু হয়েছিল, আমি শুরু থেকে আস্তে আস্তে ধরে ধরে বুঝাইছিলাম। তারপরও যদি আসলে শেষের দিকে গিয়ে যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে ম্যাথটা সেদিক থেকে আর আরেকবার দেখে নিয়ে বুঝে যাবেন।